আচ্ছা, বর্তমানে সৌদি আরবে আসলে পারে কত টাকা দেশে পাঠাইতে পারবেন? অনেকেই প্রশ্ন করেন যে এখন যদি সৌদি আরবে যাই, সৌদি আরবে ইনকাম কীরকম বা সৌদি আরব থেকে কী পরিমাণে টাকা দেশে পাঠানো যায়। তো তাদের জন্য বলবো যে একটা হিসাব দেওয়ার চেষ্টা করি, মানে একটা সর্বনিম্ন একটা হিসাব দেওয়ার চেষ্টা করি যে কী পরিমাণে টাকা বাংলাদেশে পাঠাইতে পারবেন বা নতুন আসলে পারে কী পরিমাণে ইনকাম করতে পারবেন। বিশেষ করে এখন নতুন যারা আসতেছেন, আগের দিন মনে করেন যে আগের সময়টা যখন ছিল তখনকার সময়টা ছিল ভিন্ন, বর্তমানে 2025 সালের এখন থেকে হিসাবগুলি একটু অন্যরকম ভিন্ন। কারণ ওই যে কথায় আছে না, আগের দিন বাগে খাইছে, তো এরকমটাই হয়ে গেছে বর্তমান সৌদি আরবের ভিতরে। তো একটা হিসাব দেওয়ার চেষ্টা করি যে কত টাকা পাঠাইতে পারবেন। ধরেন আপনি সৌদি আরবে আসতেছেন, হয়তো কোনো ক্লিনার পেশায় বা লোড আনলোডের ভিসায় বা যে কোনো একটা পেশায় সৌদি আরবে আসতেছেন। এখন দালালে আপনাকে বলে দেবে বিভিন্ন রকম বেতনের কথা। তবে বর্তমানে ম্যাক্সিমাম যে সমস্ত বেতনগুলি হয়ে থাকে সৌদি আরবে আসার পরে, সেইটা হচ্ছে যে ১২০০ থেকে ১৪০০ টাকার ভিতরে, ১২০০ থেকে ১৪০০ টাকার ভিতরে বেতন হয়ে থাকে নতুন অবস্থায়। অনেকের ক্ষেত্রে ওভারটাইম পাওয়া যায়, অনেকের ক্ষেত্রে ওভারটাইম পাওয়া যায় না। অনেকের ক্ষেত্রেই ১২০০ টাকা বেতন বা ১৪০০ টাকা বেতনের আপনার দেখা যাচ্ছে যে ডিউটি হয়ে যায় ১২ ঘন্টা, ১৩ ঘন্টা বা অনেকের ১৪ ঘন্টাও এই টাকার ভিতরে ডিউটি করা লাগে। যেমন কফি শপে যারা ডিউটি করে বা হোটেলে ডিউটি করে বা দোকানে ডিউটি করে, তাদের দেখা যাচ্ছে যে ১২০০-১৪০০ টাকা বেতন, ডিউটি হয়ে যায় ১২ থেকে ১৪ ঘন্টা। তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু ওভার টাইমও পাচ্ছেন না বা বাইরে কাজ করার একটা সুযোগও পাচ্ছেন না। আপনার ধরলাম আপনার ১২০০ থেকে ১৪০০ টাকা আপনার বেতন। এখন আপনার সৌদি আরবে এক মাস থাকতে গেলে, তারপরে খাইতে গেলে কি পরিমাণে টাকা খরচ হয় সেইটা বলে। যেমন এখন যদি আপনি ধরেন আপনার থাকার জায়গাটা কোম্পানি দিয়েছে, অর্থাৎ থাকার জায়গা বা রুমটা কোম্পানি দিয়েছে, খাওয়াটা হচ্ছে আপনার নিজের। সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন যদি আপনি একটা ম্যাচও খান, সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনার ৩৫০ টাকা লাগবেই সর্বনিম্ন, আর উপরে যা আসে। তাই আমি একটা সর্বনিম্নের একটা হিসাব করি, ৩৫০ রিয়াল মনে করেন যে এক মাসে আপনার ম্যাচ খরচ আসবে। পাশাপাশি আপনি যদি এক মাস নেট চালান, যদি ভালোভাবে নেট চালান, সেই ক্ষেত্রে আপনার ১৩০ রিয়াল বা ১১০ রিয়াল এর ভিতরে আসবে। তাহলে ধরি ১৩০ রিয়াল, ১৩০ রিয়ালের আপনি যদি কার্ড কেনেন সৌদি আরবের নেটের জন্য বা ফোনের রিচার্জ করার জন্য, এই ১৩০ রিয়ালের ভিতর থেকে ১৫% ভ্যাট কিন্তু সৌদি সরকার কাটে নেয়। অর্থাৎ এই ১৩০ রিয়ালের ভিতরে ১৫% কাটে বাদ বাকি ব্যালেন্সটা আপনি পাবেন। তো সেই ক্ষেত্রে ধরি ১৩০ রিয়াল। পাশাপাশি মনে করেন যে আপনার আনুষঙ্গিক তো কিছু খরচ আছে, যেহেতু আপনি একটা মানুষ সেহেতু আপনার তো আনুষঙ্গিক কিছু খরচ আছে, যেমন জামা কাপড় ধোয়ার জন্য ডিটারজেন্ট কেনা, সাবান কেনা, শ্যাম্পু কেনা, তারপরেও নিজেরও তো কিছু হাত খরচ লাগে বাইরে বের হতে হইলে। তো সেইটা ধরে সর্বনিম্ন প্রতি মাসে ২০০ রিয়াল ধরে, সর্বনিম্ন ২০০ রিয়াল ধরে। এখন যদি আপনি সিগারেট খান, তামাক খান, সেইগুলোর হিসাবটা ভিন্ন। এখন এক একজন এক এক রকম খরচ আসে। যেহেতু আনুষঙ্গিক খরচ ২০০ রিয়াল ধরছি, অনেকে সিগারেট খায়, অনেকে তামাক খায়, আবার অনেকে গুটখা খায়, অনেক কিছু খাওয়া দাওয়া করে সৌদি আরবের ভিতরে, অনেক নেশা জাতীয় জিনিস টিনিস খায়, তাদের হিসাবটা একটু ভিন্ন, ওইটা আমি একটু সাইডে রাখি। তো সর্বনিম্ন মনে করেন যে আপনার আউট খরচ ধরলাম, আপনার আনুষঙ্গিক খরচ ধরলাম ২০০ রিয়াল, সেই ক্ষেত্রে আপনার টোটাল আসে কত? সেই ক্ষেত্রে আপনার আসবে হচ্ছে যে কত, 680 রিয়াল। সরেন আপনার এক মাসের ম্যাচ বিল, নেট বিল, সাথে কিছু আনুষঙ্গিক খরচ 680 রিয়াল। এখন ধরেন আপনার বেতন ১২০০ রিয়াল, আপনার বেতন ১২০০ রিয়াল, এর থেকে আপনি যদি ৬৮০ রিয়াল খরচই করে ফেলেন, সেই ক্ষেত্রে আপনার টাকা থাকে কত? সেই ক্ষেত্রে আপনার টাকা থাকবে কত? ৫২০ রিয়াল। ধরেন এইটা হচ্ছে আপনার যাদের ১২০০ টাকা বেতন, ১২ ঘন্টা ডিউটি বা ১৪ ঘন্টা ডিউটি, তাদেরকে আপনার এই টাকা খরচ করলে পারে বাঁচবে হচ্ছে ৫২০ রিয়াল। এখন এই ৫২০ রিয়াল আপনি যদি বাংলাদেশে পাঠান বর্তমানে টাকার রেট অনুযায়ী, তো বর্তমানে টাকার রেট অনুযায়ী ৫২০ রিয়াল যদি আপনি বাংলাদেশে পাঠান, সেই ক্ষেত্রে আপনার কত টাকা আসবে? সেই ক্ষেত্রে এখন বর্তমানে যদি টাকার রেট ৩২ টাকা করেও ধরেন, সেই ক্ষেত্রে আপনার কত টাকা আসবে সেটা বললি একটু, সেই ক্ষেত্রে কত টাকা আসবে? 20, 9, 0, 3, 6, সেক্ষেত্রে আপনার টাকা আসবে ১৭,৬৭০ টাকা, অর্থাৎ এরকমই। তা আপনি প্রতি মাস গেলে হয়তো আর একটু কিছু যদি আপনি সেভ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি হয়তো ২০,০০০ টাকা বাংলাদেশে পাঠাইতে পারবেন। তা একজন কর্মী আসার সময় সে খরচ করে কত টাকা সেটা বললে, একজন কর্মী আসার সময় খরচ করে তার সর্বনিম্ন মেডিকেল দিয়ে, টিকিট দিয়ে, ভিসা প্রসেসিং দিয়ে, ভিসা কিনা দিয়ে, সব কিছু মেলাই অ্যাভারেজে প্রায় ৫ লাখ টাকার উপরে বর্তমানে কিন্তু চলে যায়। তা এখন আপনি যদি প্রতি মাসে ২০,০০০ টাকা করে বাংলাদেশে পাঠান, যদি ২০,০০০ টাকা করে বাংলাদেশে পাঠান, সেই ক্ষেত্রে আপনার টাকা উঠতে কত বছর লাগবে, সেই ক্ষেত্রে আপনার টাকা উঠতে কত বছর লাগবে আপনি নিজেই একটা হিসাব করেন যে আপনার কত বছর টাকা উঠতে লাগবে। তো বর্তমানে সৌদি আরবের ভিতরে যে পরিবেশ আর যে পরিস্থিতি, এতে কিন্তু এইটাই চলতেছে। এখন যদি আপনার বেতন যদি ১৪০০ রিয়াল হয়ে থাকে, যদি ওভারটাইম না পান, ১৪০০ রিয়াল যদি বেতন হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার হয়তো আর ২০০ রিয়াল অ্যাড হবে। সেই ক্ষেত্রে হয়তো আপনি 20, 22,000, 25,000 টাকা পর্যন্ত হয়তো পাঠাতে পারবেন যদি ১৪০০ রিয়াল আপনার বেতন হয়। তো সব কিছু মিলাইয়ে সৌদি আরবের ভিতরে এখন কিন্তু সব কিছুর খরচ বেশি, সব কিছুর খরচ বেশি। যেমন অনেকের মেসে ৩৫০ টাকাতেও হয় না, কারণ কি সৌদি আরবে আপনি যেটাই কিনবেন সেটাতেই ১৫% ভ্যাট আছে। আপনি এই যে ছোটো এক বোতল পানি, এই পানিতেও কিন্তু ১৫% ভ্যাট আছে। এটা কিন্তু নুস রিয়াল, অর্থাৎ ৫০ পয়সা পানি, এর ভিতরেও ১৫%-এর ভ্যাট আছে। আপনি যেটাই কিনবেন সেটাই ১৫% ভ্যাট আছে, আপনি যেটাই কিনবেন। তো বর্তমানে সৌদি আরবে যারা ৫-৬ লাখ টাকা খরচ করে আসেন, যাদের বেতন ১২০০-১৪০০ টাকা হয়ে থাকে বা ওভার টাইম থাকে না, বা দেখা যাচ্ছে যে আপনার কোম্পানিতে ডিউটি করার পরে বাইরে আর ডিউটি করতে পারে না, তারা কিন্তু আসার পরে অনেকটাই হতাশাগ্রস্ত হয়ে যায়। হতাশাগ্রস্ত হয়ে যায় কেন? যে আমি এত অল্প টাকা ইনকাম করতেছি, আমার টাকা উঠতেই তো সময় লেগে যাবে অনেক, অনেকেই আবার কাজ পায় না। তো অনেক রকম সমস্যার পরে অনেকেই কোম্পানি থেকে পলায়, আবার অনেক ঝই ঝামেলার সম্মুখীন হয়। তো সব কিছু মিলাই আবার যারা হচ্ছে ভালো কাজ জানে তাদের কিন্তু ভালো বেতন হয়। তবে ভালো কাজ জানলে পারেও হবে না, আপনাকে পাশাপাশি ভাষা শিখতে হবে সৌদি আরবে। সৌদিদের সাথে কথা বলা শিখতে হবে, মাসরিদের সাথে কথা বলা শিখতে হবে, সুদানিদের সাথে কথা বলা শিখতে হবে। যদি আপনি ভালো কথা বলতে পারেন, যদি ভাষা ভালো বুঝতে পারেন, সেই ক্ষেত্রে পরবর্তীতে হয়তো আপনি অন্য কোনো জায়গা যদি সরে যান, সেই ক্ষেত্রে কিছুটা বেতন বেশি পাবেন বা আপনার কাজ অনুযায়ী বেতন বেশি পাবেন। তবে একজন নতুন কর্মী আসার পরে তাদের বেতন এই রকমটাই হয়ে থাকে, কোম্পানির আন্ডারে থাকলে পারে, কাজ দিলে পারে ১২০০-১৪০০ রিয়ালের উপরে বেতন দেয় না। অনেকের ক্ষেত্রে কিছুটা ওভার টাইম পায়, সেটা হচ্ছে যে আপনার কপাল অনুযায়ী। বর্তমানে ওভার টাইমের হিসাব করতে গেলে নাই বললেই চলে, বিভিন্ন কোম্পানির ভিতরে বাংলাদেশ থেকে যারা আসে তাদের নাই বললেই চলে। যেমন রেস্টুরেন্টের সেক্টরে কোনো ওভার টাইম নাই, কফি শপে কোনো ওভার টাইম নাই, ১২ ঘন্টা থেকে ১৪ ঘন্টা ডিউটি করায় ১২০০, ১৩০০ বা ১৪০০ টাকা সর্বোচ্চ বেতন দেয়। তো এর ভিতরে আপনি এই টাকার ভিতরে খরচ খরচা করে সৌদি আরবে হয়তো ২০ থেকে ২৫ হাজার টাকার বেশি পাঠাইতে পারবেন না। এটা একটা হিসাব দিলাম। তো যারা ৫-৬ লাখ টাকা খরচ করে আসতেছেন সৌদি আরবের ভিতরে, তাদেরকে বলবো একটু চিন্তা ভাবনা করে তারপরে আসবেন, কারণ আপনি যে টাকাগুলো খরচ করে আসতেছেন এই টাকা উঠতে কত বছর লাগবে আপনি নিজেই।